Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এটা আমার করতে কি কি লাগছে। দেখো, এই দেখো লাল শাকটা আমি ধুয়ে এই জল ই করে ঝুড়ির মধ্যে রেখেছি, হ্যাঁ, জল ঝরার জন্য। তারপরে লাগছে দেখো ডালের বড়ি, হ্যাঁ, আর লাগছে পেঁয়াজ আর রসুন। রসুনও নিয়েছি, দেখো আমি রসুনটা কম নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি দেখো শুকনো লঙ্কা, আর হলুদ, নুন, কালো জিরে। এই আমার এই রেসিপিটা করতে লাগবে, ঠিক আছে বন্ধুরা? এবার দেখে নাও আমি কি করে করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি তেলটা দিলাম বড়িটা ভাজার জন্য, ঠিক আছে? দেখো তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটা তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কালো জিরে। তারপরে দিচ্ছি রসুন। দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে আবার ভেজে নেব, ভালো মতন আমি ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে একদম পেঁয়াজটা যতক্ষণ ব্রাউন কালার না হয় ততক্ষণ আমি এটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে এসছে পেঁয়াজটা, দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি শাক দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকটা কমে এসেছে। এইবার আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা তো তোমরা সবাই পারো, আমি আর কি কি করে করছি এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা তো সাধারণ ব্যাপার এই শাক রান্না করা। এখন আমি এটাকে একটু টাইমের জন্য ঢেকে রাখবো, একটু ঢেকে রাখলাম। গ্যাসের স্টিমটা একটু কমিয়ে দিলাম, একটু টাইম হতে দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আবার আমি একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই মজে এসেছে।
দেখো কত শাক ছিল, কতটুকু হয়ে গেছে। আর একটু হবে। দেখো বন্ধুরা, এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই যে বড়িগুলো যে ভেজেছিলাম, এই বড়িগুলো আমি একটু ভেঙে নেব। ভেঙে ভেঙে আমি এই শাকের মধ্যে দেব। দেখো বড়িগুলো একটু ভেঙে নিচ্ছি, গোটাও দেওয়া যায়, তবে আমি একটু ভেঙে নিচ্ছি। এই দেখো এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, বুঝেছ? এবার আমি তোমাদেরকে সার্ভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর এখন আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, অল্প ওয়াচ করবে, ওয়াচ করে তারপর কমেন্ট করবে, ঠিক আছে?